বর্তমান সময়ের একটা বড় সমস্যা হলো হজমের সমস্যা। আট থেকে আশি প্রায় সকলকেই কম বেশি এই সমস্যার সম্মুখীন হতে হয়। কোনো খাবার হজম হতে ঠিক কতটা সময় লাগে সেটা জানা থাকলেই কিন্তু এই সমস্যার অনেকটাই এড়ানো যায়। তাই আজ আমরা জেনে নেব বেশ কিছু খাবারের হজম হওয়ার সঠিক সময়। চলুন তাহলে শুরু করা যাক। কেমন লাগলো আমাদের আজকের এই তথ্য সমৃদ্ধ ভিডিওটা? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই রকম আরও অনেক ভিডিও পেতে আমাদের পেজটা ফলো এবং লাইক করে দিন। আর নিজের শরীরের যত্ন নিতে এবং ডায়েট ঠিক রাখতে ভিডিওটা শেয়ার করে নিজের টাইম লাইনে রেখে দিতে পারেন। ধন্যবাদ।